সবার নামে মামলা একদম জেলের ভিতর ঢুকানোর ব্যবস্থা করে দেবো ভাই এদিক আসেন এ আপনি এদিক আসেন আপনার নাম কি আমি কথা বলেন না কাছে আসেন আরো

সঠিক চলতে নিষেধ করা হয়েছে আপনারা যেন সঠিক চলতে পারেন এই জন্যই আসছি এখানে একসাথে হয়েছেন কেন প্রত্যেকটা অভিযোগের কারণে আপনার পঞ্চাশ হাজার অর্থদণ্ড হবে আপনি দিবেন চারশো পাঁচশো এক হাজার টাকা বেশি দণ্ড দিবেন পঞ্চাশ হাজার তাহলে কত লস হলো কোন পঞ্চাশ হাজার টাকা লস হবে এক হাজার টাকা যদি টিকিট বেশি নেন আপনার দণ্ড হবে পঞ্চাশ হাজার তাহলে পকেট থেকে অতিরিক্ত ভর্তুকি দিতে হবে কত উন হাজার টাকা লাইসেন্স বাতিল হবে গাড়ি চালাতে পারবেন না কথা বুঝে ভাবে বিপদ্যের ভিতর পড়ে যাবে এগুলো দয়া করবেন না ঠিক আছে স্যার আর অন্য জালাল হোক না ঠিক আছে শেরপুর শেরপুর আপনি না আপনি প্যাসেঞ্জার পাঁচশো টাকা দিতেন বেশি নেয়নি বেশি নেয়নি তো

ঘটনা ঘটার তিরিশ দিনের মধ্যে লিখিত অভিযোগ দায়েরের ব্যবস্থা রয়েছে যদি এক একজন প্যাসেঞ্জার তিরিশ দিনের মধ্যে অভিযোগ দায়ের করেন তাহলে আমরা আমলে নিতে পারব এবং তার কাছে টিকিট তো থাকবেই অথবা অডিও ভিডিও কোনো ক্লিপ যদি থাকে প্রমাণক যদি থাকে এটাই আমলে নেওয়া যাবে এবং প্রত্যেকটা অপরাধের জন্য পঞ্চাশ হাজার অর্থদণ্ড হতে পারে অথবা এক বছরের কারাদণ্ড

কিন্তু কোনো ক্রমেই বেশি নিতে পারবেন না আপনি চাইলে কম নিতে পারবেন কারণ এখান তো কম্পিটিশন মার্কেট আপনি চাইলে সেই ভাড়ার একটু কম নিলে নিতে পারবেন এতে করে কোনো আপত্তি নেই কিন্তু বেশি দাবি করা অপরাধ এখন সারা বছর আপনি আমাদের বক্তব্য শুনেন আমি ওই রোড অনুযায়ী কথা না বলে স্পষ্ট কথা বলি বিহারটিয়ে দুই টাকা কয়েক পয়সা দিয়েছে বারো বারো পয়সা প্রতি কিলোমিটার জন্য নির্ধারণ করে যেটি বাইরে আপনি দাবি করেছেন আর বিপদে পড়েছেন প্রত্যেকটা দাবি দেখ আপনার নামে পঞ্চাশ হাজার অর্থদণ্ড এক একটা আপনি চারশো পাঁচশো টাকা দুইশো টাকা বেশি নিচ্ছেন আপনার দণ্ড হবে পঞ্চাশ হাজার যদি বুকের পাড়া থাকলে তাহলে নিতে থাকেন